أهلها. ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وعلينا وعلينا أن ندعو عن الوحدة في في وحدة الله سبحانه وتعالى، وأننا نعلم بأن الله هو الرزاق ذو القوة المتين. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এরপরে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার আগে দুই মিনিটে আমাদের আকাশ ভাই সংক্ষিপ্ত আলোচনা করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে দীর্ঘদিন ধরে গাজার মুসলমানদের উপর কিরকম অমানবিক নির্যাতন করে আসছে এই ইসরায়েলের কোন বর্বর বাহিনী। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত কথা বলবো। আমাদের বাংলাদেশে আজকে গণ অভ্যুত্থানের পর একটি বৃহৎ বৃহৎ সুযোগ আমাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেগুলো রাষ্ট্রীয়ভাবে সেগুলো রাষ্ট্রীয়ভাবে ইম্পোর্ট বন্ধ করে দিতে হবে অনতিবিলম্বে, সেটা অনতিবিলম্বে এই সুযোগ এই সুযোগে সব ব্যবহার করতে হবে। প্রতিটা দোকানদারদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনারা যেগুলো ইসরায়েলি পণ্য আছে সেগুলো একজন মুসলমান হিসেবে ইমানি দায়িত্বের জায়গা থেকে আপনারা এগুলো বয়কট করুন। কারণ আপনারা জানেন এই এই পণ্যগুলোর মাধ্যমে একটি পার্সেন্ট তারা মুসলমানদেরকে হত্যার উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। আমাদেরকে আমাদেরকে শুধু মিছিল মিটিং এর মধ্যে, ফটো সেশনের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা আমাদেরকে মূল জায়গাগুলো, তাদের মূল অর্থনৈতিক শক্তিগুলোকে বন্ধ করে দিতে হবে। অন্যথায় অন্যথায় এভাবে মারের পর মার দিয়ে আজকে গাজাকে মুসলিম নিধন করা করা হবে। সংগ্রামী উপস্থিতি, আমি আজকে যেহেতু গণ অভ্যুত্থানের পরে একটি বড় একটি সুযোগ সুযোগ সৃষ্টি হয়েছে, সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যে আজকে যারা দেশের রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করব, গাজা অভিমুখে বাংলাদেশের পক্ষ থেকে আমরা তৌহিদি জনতা হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আজকে জীবন দেওয়ার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। আপনারা শুধু ঘোষণা দেন, আপনারা শুধু ঘোষণা দেন এবং উদ্যোগ নেন।
লক্ষ কোটি মুসলমান যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। প্রিয় বিপ্লবী জনগণ, আপনারা জানেন শুধু জুলাই অভ্যুত্থানের মাত্র পনেরো দিনে শেখ হাসিনা, খুনি হাসিনা আমাদের প্রায় দুই হাজার ভাইকে শহীদ করে দিয়েছে। সুতরাং সেই আওয়ামী লীগ আবার যদি বাংলাদেশে ফেরত আসে, তাহলে তারা বাংলাদেশকে গাজা বানিয়ে ছাড়বে। সুতরাং আমাদের শেষ রক্তবিন্দু থাকতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে আর পুনর্বাসন হতে দেওয়া হবে না। প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ভাইয়েরা আমার, আপনাদের সাথে আমি কোনো চিৎকার চেঁচামেচি ছাড়া পাঁচ থেকে সাত মিনিট অত্যন্ত ধীর স্থির ভাবে কিছু কথা বলতে চাই, আপনারা শুনবেন। আমাদের এক ভাই যখন বলেছে আপনারা ফিলিস্তিন যাবার জন্য রাজি কিনা, আমরা সবাই হাত তুলেছি, তুলেছি না? আমার ভাই বলেছে লক্ষ লক্ষ মানুষ আমরা যুদ্ধ করতে যেতে চাই, আমরা রাজি হয়েছি না? আল্লাহ তাআলা বলেছেন বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে তোমার মাল দাও, তারপর তোমার জীবন দাও। যদি তুমি আগে জীবন দিয়ে দাও তাহলে মাল দিবে কে? এই মাল মানে শুধু টাকা পয়সা না, এই মাল মানে হলো আমার যোগ্যতা, আমার দক্ষতা, আমার সক্ষমতা। বন্ধুরা আমার, জন্মের পর থেকে এমন কোন রোজা নাই যেই রোজায় দেখি নাই ইফতারির মুহূর্তে, সেহরির মুহূর্তে ফিলিস্তিনের একটার শুধু বোমা হামলাই হয় নাই, আকসায় নামাজ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই হামলা শুধু আমি দেখি নাই, আমার বাপের জন্মের পর থেকে দেখেছে। আমাদের সন্তানেরাও হয়তো দেখতে দেখতে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু এইরকম তো একটা দুনিয়া চলতে পারে না ভাইয়েরা। যেই বোমাটা আমার সন্তানের উপরে মারা হয়, আমার বাবা আমার মাকে উড়িয়ে দেওয়া হয়, সেই বোমার টাকাটা আপনি আমি কোক, সেভেন আপ, স্প্রাইট খেয়ে নেসলে থেকে শুরু করে সারা দুনিয়ার ইহুদিবাদী সমর্থক কোম্পানিগুলোকে হাজার হাজার কোটি টাকার পণ্য কিনে আমি আমার ভাই বোনকে বোমা কেনার টাকার যোগান দিচ্ছি।
ভাইরা আমার, আপনাদেরকে একটা কথা বলি, মাসখানেক হয়েছে আমাকে আল্লাহ একটা সন্তান দিয়েছেন। গত হামলার সময়ও আমি ভিডিওগুলো দেখতাম, সেই ভিডিওতে আমি শেষ পর্যন্ত দেখতাম যে কিভাবে শিশুদের জীবন শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কসম করে বলি, আমার সন্তান সামনে থাকার পরে আমি ফিলিস্তিনের একটা শিশুর ভিডিও আর দেখার সাহস করি নাই। ভাইরা আমার, একটা শিশু জন্মের পর তো ইহুদি, খ্রিস্টান আর মুসলমান বড় প্রশ্ন না। যে আমেরিকা, যে ইউরোপ সারা দুনিয়ায় মানবতার কথা বলে, শিশু অধিকারের কথা বলে, আপনি ভাবেন আমেরিকার কোন একটা বাচ্চারে তার বাবা যদি একটা টোকাও দেয়, শাসন করতে গিয়ে মা যদি একটা ধমক দেয়, সেই ইমার্জেন্সিতে কল করে এবং বাবা এসে বাবা মাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আরে ভাইয়েরা, সেই আমেরিকা বোমা পাঠিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করে ফিলিস্তিনের সদ্যজাত সন্তানটাকে বোমা মেরিয়ে আকাশে উড়িয়ে দেয়। ভাইরা আমার, মিছিল করে, মিটিং করে, দুই একদিন বয়কট করে এই লড়াইয়ে বিজয়ী হওয়া যাবে না। ভাইরা আমার, একদিনে জীবন দেওয়া সহজ, কিন্তু পঞ্চাশ বছর লড়াই করা তো সহজ নয়। আমি আপনাদের সাথে আজকে ওয়াদা করতে চাই, আপনারাও আমাদের সাথে এমন অন্তত দশটা লোক পারলে ওয়াদা করেন। আজকে থেকে দেখেন যে ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আমরা ফেসবুকে লিখি, সেই ফেসবুকটা পর্যন্ত ইহুদিবাদী একটা কর্পোরেট হাউসের। আমরা তো আর একটা বিকল্প ফেসবুক বানাইতে পারি না ভাইয়েরা। আমরা গাজা লিখি, আমরা ফিলিস্তিন লিখি, আমরা প্যালেস্টাইন লিখি, এইটা যদি পুরোটা লিখি তাহলে ফেসবুক আমার পোস্ট রিমুভ করে দেয়। আমি যদি গণহত্যার একটা ভিডিও শেয়ার করি, আমার আইডিটাকে ব্লক করে দেয়। আমার প্রথম জিহাদ হবে আগামী টেকনোলজিতে এই হিন্দুত্ববাদী আর জায়নিস্ট আগ্রাসনের মোকাবেলায় সারা দুনিয়ার টেকনোলজি আমাদের দখলে নিতে হবে। আমাদের এক একজনকে দুনিয়া কাঁপানো টেকনোলজি এক্সপার্ট হয়ে উঠতে হবে। ভাইরা আমার, আমরা এখানে বাংলায় বক্তৃতা দেই, অথচ আল জাজিরা, সিএনএন এ দুই মিনিটে ইংলিশে একটা বক্তব্য দেওয়ার মতো যোগ্য লোক খুঁজে পাই না, আরবিতে বলবার মতো একটা যোগ্য লোক খুঁজে পাই না। আমাদেরকে দুর্দান্ত ভাবে ইংরেজিতে বলবার যোগ্যতা অর্জন করতে হবে, আরবি বলবার যোগ্যতা অর্জন করতে হবে, বিকল্প সফটওয়্যার তৈরির যোগ্যতা অর্জন করতে হবে।
ভাইরা আমার, খাদ্যপণ্য আপনি খেয়াল করে দেখেন, ইহুদিবাদী পণ্যের বাহিরে আমাদের কোনো ভালো পণ্য নাই, বাংলাদেশে পর্যন্ত নাই। আপনি কতদিন মানুষকে বয়কটের কথা বলে রাখবেন যদি বিকল্প পণ্য আনতে না পারি? সরকারি চাকরি চিন্তা করা যাবে না। আমাদের শুধু বাংলাদেশে উদ্যোক্তা হলে হবে না, মাল্টি ন্যাশনাল কোম্পানি তৈরি করে বিশ্বব্যাপী রাজত্ব করবার মতো যোগ্যতা অর্জন করতে হবে। ভাইরা আমার, বাংলাদেশের যানবাস মানুষগুলো ইউরোপে, আমেরিকায় যেই অফিসে চাকরি করে সেই অফিসে সে একজন দপ্তরি, মন খারাপ কইরেন না, সে একটা পিয়ন, তার দেশপ্রেম আছে, সে মুসলমান, কিন্তু ওই অফিসে তার অতখানি অধিকার নাই। আর তার অফিসের সিইও হলো একজন ভারতের হিন্দুত্ববাদী, তার অফিসের ম্যানেজার হচ্ছে একটা জায়নিস্ট ইসরায়েলি। আমাদেরকে যোগ্যতা অর্জন করে প্রত্যেকটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও হওয়ার অধিকার অর্জন করতে হবে। আজ থেকে পঞ্চাশ বছর পরে সারা দুনিয়ার মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও যদি হয় ফিলিস্তিনের আজাদির অন্তর মুসলমানগুলো, টেকনোলজি কোম্পানিগুলো যদি হয় ফিলিস্তিনের জন্য রক্ত দেওয়া যোগ্য মানুষগুলো, সারা বিশ্বের সমস্ত বড় বড় প্রতিষ্ঠানগুলোর মালিক যদি হয় ভারতীয় হিন্দুত্ববাদের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধের লোকগুলো, সারা দুনিয়া আমরা বিজয় করে নিব ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে আমাদের প্রথম জিহাদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আমার ভাই বোনদের জন্য দোয়া করব। নাম্বার দুই, দ্বিতীয়ত সাধ্য মতো জীবন থাকতে কোক, সেভেন আপ, স্প্রাইট থেকে শুরু করে যেই পণ্যগুলো ইহুদিদের প্রতি সমর্থন জানায় বা সহানুভূতি জানায়, কোন পণ্য নিজেও কিনবো না, পরিবারেও কাউরে কিনতে দিব না। আমাদের অনেক ভাই বোন যুক্তি দেয় কোকের স্বাদের মতো অন্য কোনো স্বাদ নাই। কথা তো সত্য, এই কোকের মধ্যে ফিলিস্তিনের আমার সন্তানের রক্তের স্বাদ। ভাই, ষাট টাকায় এক লিটার কোক খান, এই কোক আসমান দিয়ে কি বানাই দিছে? এর মধ্যে এত স্বাদ খুঁজে পান? মনস্তত্ত্ব ঠিক করেন, চক্ষু বন্ধ কইরা দেখেন, আপনার ভাগ্না, আপনার ভাগ্নি, আপনার সন্তান এই মাত্র জন্ম নিয়েছে, চুমু খাওয়ার আগে বোমা উড়ে গেছে, আপনি কি তাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবেন? ফিলিস্তিনের সন্তান কি আমার সন্তান না? উইঘুরের সন্তান কি আমার সন্তান না? কাশ্মীরের সন্তান কি আমার সন্তান না? আরাকানের সন্তান কি আমার সন্তান না? আজাদি শুরু হবে ফিলিস্তিন দিয়ে, সেই আজাদি ছড়িয়ে যাবে উইঘুরে, সেই আজাদি ছড়িয়ে যাবে কাশ্মীরে, সেই আজাদি ছড়িয়ে যাবে আরাকানে। সারা বিশ্বের আজাদির সংগ্রাম দেবে আজাদির বাংলাদেশ ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আজকে নেমেছি, ওয়াদা করে যাই, আজকে থেকে ফিলিস্তিনের যোদ্ধা হিসেবে প্রতিদিন নিজেকে যোগ্য করে তুলবো। হাত তুলেন সবাই।
আল্লাহ, আমরা ওয়াদা করছি মৃত্যু পর্যন্ত আজাদির লড়াইয়ের সৈনিক হিসেবে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সর্বোচ্চ যোগ্যতা অর্জন করব। আমরা এক মিনিট দোয়া করে শেষ করতে চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব, আপনি আরশ থেকে যখন আমাদেরকে দেখেন, নিশ্চয়ই আপনার কুদরতি চোখ থেকে এড়াইয়ে যায় না। এই যখন এইখানে কথা বলি আল্লাহ, তখন ফিলিস্তিনি একটা শিশুর লাশটা একশো দুইশো টুকরা হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ আমার মনটাকে ধর্ষণ করতেছে, আমার মাটাকে শেষ করতেছে। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও, উইঘুরকে বাঁচাও, বাংলাদেশকে বাঁচাও। আল্লাহ ইসরায়েলের হাত থেকে দুনিয়াকে বাঁচাও, ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাও, আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশকে বাঁচাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা, ইনকিলাব মঞ্চ থেকে ঢাকা থেকে এসেছি। দশ মিনিট পরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, শাপলা পিলখানা এবং জুলাই গণহত্যার দাবিতে আমরা সারা চিটাগাঙে লিফলেট বিলি করব, গণসংযোগ করব। এখানেই আমরা দশ মিনিট পরে শুরু করবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। ওকে, এখানেই আছি, আপনারা একটু রেস্ট করেন। আপনাদেরকে নিয়ে সারা চিটাগাঙে আমরা লিফলেট দিব আগামী পঁচিশ তারিখ শহীদ সমাবেশ শেষ করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।